জঙ্গি পাগল হয়ে গেছে নাকি? আচমকা সবার উপর অ্যাটাক করছে। ঝিমিয়ে থাকা জঙ্গি, তুমি আবার জেগে উঠছো কিভাবে? ঝিমিয়েছিলে তো এতদিন, আবার ঝিমিয়ে থেকে উঠে ওকে তাড়া করছো, আর তুমি বাইরে গিয়ে লড়াই করছো, আর ভেতরে এইটার সঙ্গে লড়াই করতে পারছো না। কাচ্চু দেখতে দেখতে যেও না, কোথায় মাথা ঠুকে দেবে বুঝতে পারবে। একে নাক হয়েছে টমেটো, তারপর তোমার গালগুলো টমেটো বানিয়ে দেবে। দেখেছো কিরকম জঙ্গি? এই জঙ্গি, তুই কেন সবাইকে মারছিস? দেখ তোর এই গার্লফ্রেন্ডগুলো পছন্দ হচ্ছে না? নে, একে পছন্দ হচ্ছে জঙ্গি? এও একটা গার্লফ্রেন্ড। ওমা, জঙ্গি গার্লফ্রেন্ড নয় এটা, এটা তোর ভাই। দেখো ভাইকে দেখে ল্যাজ দেখো, সমুদ্রের ঢেউ খেলছে, তোমার খেলাচ্ছি, এসো। ওমা, কার জন্য হয়ে এলিয়ে শুয়ে পড়লে কেন? এসো, এর পাশে শো। দেখো দুদিন তো এর সঙ্গে ঘুরছিলে, লজ্জা সরম নেই। এই যে ওমা, ওই দেখো কাচ্চুর আবার বোন ওর গায়ে গিয়ে হেলান দিয়ে শুয়ে পড়লো। বাবা, জঙ্গির পাশে শুচ্ছিস? এই এসে গেছে, এসে গেছে মহারানী ভিক্টোরিয়া, যিনি রোজ খান আমার হাত কামড়ে কামড়ে। তোমার কান দুটো দেবো মূলে। ওই এর নাকটা কামড়ে দেখ কি সুন্দর নাকে লাল হয়ে গেছে আমার হাতটা না দেখে। ওর হাত, আমার হাতটা না দেখ, ওই দেখো হাত শুধু বলেছি একবার। তুমি যে কি জিনিস। কাচ্চু ওদিকে মারপিট করছো কেন? জঙ্গির কাছ থেকে কি ট্রেনিং পেয়ে গেছিলে? এই যে তুমি হাত ছাড়ো তো, আমার হাতে লাগে। দেখো কাচ্চু এখন মারামারি করছে। কাচ্চু পিঠে দেবো গাচ্চু, শোনো এদিকে, তোমার পিঠে একবার পড়বে। ওর সঙ্গে থেকে থেকে ওর মতনই তৈরি হচ্ছে। তুমি আমার হাত ছাড়ো। দেখো বন্ধুরা আমার হাত খেয়ে নিচ্ছে কামড়ে কামড়ে। জঙ্গি নিচ থেকে উপরে উঠছে, উঠে এবার দাদা দাদাগিরি ফলাতে উঠলে না পিঠে দেবো একদম। এই যে চিকু, যাও জঙ্গির পাশে গিয়ে কালকের মতন বসো। তোমরা আমি এখানে বসলে একটু হাওয়া খেতে বসেছি, গরম লাগতেছে আবার, তোমরা বুঝতেছো আমার গরম লাগতেছে। এই দেখো, হ্যালো চিকু, এইদিকে ক্যামেরাটা, এইদিকে, এই দেখো ক্যামেরার দিকে দেখাও, ফোকাস করো ক্যামেরার দিকে। তোমার এই এত সুন্দর কালো মুখটা দেখাও। ওমা, কালো মুখ দেখাতে গিয়ে হাই তুলে ফেললে। ওমা কি ডাকছে ওটা? ও জঙ্গির বন্ধু আমাদের ব্যাঙ। দেখ মা, জঙ্গি তো কার সামনে বসেছে, ওর ভাই। দেখো ওর ভাইয়ের অবস্থা দেখো, সামনে বাঘ পিছনে বিড়াল, বুঝতে পারছো? বাঘ বসে আছে এখন, সাদা বাঘ। আমাদের বাড়িতে একটা সাদা বাঘ আছে, যিনি সবাইকে মেরে বেড়ান। সাদা বাঘের সামনে বসে আছে তার ভাই, দেখে দেখো কি অবস্থা। ওটা হলো বিড়াল, এটা হলো বাঘ। এমা তোমরা সামনে দিয়ে যেও না, এখানে বসো। আমাদের কাতলা জঙ্গি বসে আছে। ও মা, কাতলা জঙ্গি ভালো লাগলো না? কাতলা জঙ্গি বলেছি, দেখেছো কিরম হার বদমাইশ, ক্যামেরার দিকে পিছন করে বসে পড়লো। ওকে ক্যামেরার পিছন দেখাতে বলেছি। এই এদিকে আয়।
আর ওদিকে গান গাইছে আমাদের গুড্ডু রানী, উনি গায়ক হয়েছেন, গানে ভর্তি করে দিয়েছি যে ছোটবেলা থেকে। গাওয়া এখানে ঠুসো মারছে আবার। এই যে বসেছে আমাদের ভেটকি। হ্যালো কাতলা, ভেটকি, রুই সব তোমার মুখের মধ্যে আছে। ও বা ওই দিক থেকে কোথায় আসছে দেখি, কোথায় যাচ্ছে? ওদিকে ভ্রমণ করতে যাচ্ছে ননি, দাঁড়ান ভ্রমণ করে আসো। হ্যালো জঙ্গি, এদিকে আসো, ক্যামেরা এদিকে, বাথরুমে ক্যামেরা নয়, এদিকে তাকাও। আমার ওখানে বসে এখন পা হাত মাথা চাটবে। এদিকে চিকু দেখো শুয়ে পড়েছে, বসে থাকতে আর পারছিল না। বন্ধুরা দেখো আবার বাচ্চারা আর বসে থাকতে পারছে না, শুধু আবার বাঘা বাথটাবে বসে থাকে, তাই জন্য ও বাথটাবেই বসে আছে। এদিকে সবাই সব বসে পড়েছে দেখো, সন্তু চন্দন সবাই। তো চলো বন্ধুরা, বসে পড়েছে তো বিস্কুট দিতেই হবে, না দিলে আবার কীর্তন শুরু করবে। তো আমি কীর্তন থামাই, তোমরাও দেখতে থাকো। চলো, আমার ভেটকি, পোনা, রুই, কাতলা, ইলিশ, বোয়াল সব আছে এখানে, শুধু মাছ নয়, ওরা ওইগুলোকে খায়। এখন বসে বসে কি করছে? গান করছে। সবাই গান শুনবে, বুড়ো জঙ্গির গান। বুড়ো জঙ্গি, একটা বুড়ো গান করো দেখি, এদিকে আসো চিকু, গান শুনবে? বুড়ো জঙ্গির গান। বুড়ো জঙ্গি এদিকে, বাবা গো, ওখানে বুড়ো নয়, ওখানে কচি জঙ্গি গান গাইছে। গাছের পাতা নড়ছে, উনি অনবরত ডেকে যাচ্ছেন। উনি গাছের পাতাকেও বুঝতে পারছেন না ওটা গাছ। চিকু মাথায় উকুন হয়েছে, স্কুলে না পড়ে উকুন হয়ে গেল মাথায়। তোমার মাথায় নিম পাতা মাখাতে হবে, আর গুড্ডুকে একটু নিম পাতা খাওয়াতে হবে যদি গলাটা একটু ঠিক হয়। দেখো বন্ধুরা, আবার জঙ্গি ধিমি মেরে ওখানে বসে আছেন কাতলা মাছের মতন, কারণ উনি এখন ওইদিকে তাকিয়ে আছেন, কারণ ওনার দুই শত্রু ওখানেই বসে আছে। আর দেখুন উনি এখন হুক্কা গান করছেন বসে বসে, হু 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 করে। তোমার হু হু করাচ্ছি, কানটা ধরে বাইরে দিয়ে আসবো। এই যে দাঁড়াও, দেখে আসি উনি কি গান গাইছেন, একটু শুনে আসি। গানের তো মাথা নেই মুন্ডু নেই, তবুও গেয়ে যাচ্ছেন সকাল থেকে। কি গান গাইছেন দেখি একটু। চলুন বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই দেখুন কাতলা উঠে পড়েছে, ভেবেছে যে আমি এখন বিস্কুট দেবো। না ভাই, গানটা শুনে আসি, চলো ভাই। আবার কি পরেছো? বেল্ট লাগালো কে? দেখি এদিকে আসো। কাকে দেখে ওরকম আনন্দিত উৎফুল্লিত? কাকে দেখে? কে ওখানে? এই কে আছো একটু দেখাও। ভূত ফুত নেই তো রে বাবা আবার? তুই কাকে দেখে ওরকম করছিস রে? আমি তো কাউ ও ওখানে একটা সাদা ডকি এসছে বন্ধুরা, তোমরা দেখতে পাবে না, একে অন্ধকার, তার উপরে সাদা তো তাও দেখা যাচ্ছে না। সেই চলে গেল। এই দিয়ে পাগলামো করছে। ওমা গলায় বেল্ট পড়েছে, বা ইউটিউবে কাজ করতে করতে গলায় বেল্টও জুটে গেছে। ওই দেখো আমাদের লালু বসে আছে। এই লে লালু এসছে রে, তুই দেখ তোর লেজের জন্য আমার ক্যামেরাটা বারবার এরম সরে যাচ্ছে। কাকে দেখে ডাকছো? সে তো চলে গেছে বাড়ি। আর দেখো না, বেকার গলাটা ভেঙো না নিজের। ওই দেখো উনি আবার ওপরে উঠবেন। আহ কি মশারে কামড়ে আমার ছিঁড়ে। লালু চেনার মুখে পুরো দাগে ভর্তি, তোমাকে ফেয়ার অ্যান্ড লাভলি মাখাতে হবে। আর এই যে গুড্ডু, গলায় বেল্ট পরেছো, কে বেল্ট লাগালো তোমাকে? নোবেল দিয়েছে, মশাই রক্ত খেয়েছে, মশারা দিয়ে গেছে নাকি? দেখি এদিকে, আবার সেটা ঝরে। ও শাটি, কত অ্যাক্টিং। এই যে দয়া করে ঘরে ঢুকুন, বাড়ির মেয়ে ঘরে ঢুকুন, আসুন। ঠুসো এসেই ঠুসোকে মেরে দিয়েছে। এ কি অবস্থা জঙ্গি, দেখো তোমার সামনেই আমার চিকুকে শুয়ে ফেলে দিয়েছে ঠুসো দিদি। ঠুসো দিদি, ওমা ঠুসো দিদি আবার টুকটুকিকে দেখলাম করিস না। তুই কি রে, তুই ষাট বছরের বুড়ো হয়ে গেছিস নাকি? সবসময় খিটখিট খিটখিট খিটখিট। কি হলো, তুমি কি দেখেছো বাবা? দেখো ওকে শুয়ে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে দেখো চিকু ঘুমিয়েও পড়েছে, মানে মার খেয়েও যে ঘুমিয়ে যেতে হয় সেটা আমি প্রথম দেখলাম। ঘুমাচ্ছ ঘুমাও, আর ল্যাস্ট করে নাড়িও না বাবা। দেখো চিকুকে মেরে শুয়ে দিয়েছে আমাদের ঠুসো দিদি। ঠুসো দিদি তো একেবারে ওস্তাদ দিদি। ওই এসে গেছে আমাদের দাদু। এসো দাদু, গল্প করি তোমার সঙ্গে। ওখানে বুড়ো জঙ্গি আছে, তুমি এসো, তোমার সাংসারিক জীবনের গল্প শুনি। বুড়ো হয়েছ। ওমা চিকু, ও তোকে মেরেছে। আহারে চিকু, আর একটু কাছে যা, দেখ কি করে। ওই দেখো তাই তাই খেলছে চিকুর সঙ্গে। দেখ জঙ্গি, তাই তাই খেলবি। ওমা ওকে তো বলাই কিছু যাবে না। আসো বুড়ো, বুড়ো চলে যাচ্ছে। আমা জঙ্গি, বুড়োকে একটু নিয়ে পাশে বস, তোকে ডাকছে বুড়ো, বলছে জঙ্গি আয় রসগোল্লা খায়। ওমা চিকু আবার লাথি মারছিস কেন? এ বাবা চিকু এবার দেবে। চিকু দেখো লাথি মারছে, সাহস কিরম বেশি বেড়ে গেছে। ওমা জঙ্গির মা আবার পাশ দিয়ে যাচ্ছে, ঠুসোকে বেঁকে গেছে। দেখো ঠুসোকে জঙ্গির মা বেঁকে গেছে। জঙ্গির মা বেঁকে গেল ঠুসোকে, জঙ্গি বসে বসে তা দিচ্ছে রে। আর কি হচ্ছে এদিকে? ভজন কে গাইছে? হ্যাঁ জঙ্গি পিঠে এবার ভজন গিরি শেখাবো। দেখো উনি ওখানে গিয়ে এবার মারামারি করছেন। দেখো বন্ধুরা, তোমরা শুধু দেখো আমার বাচ্চারা কিরকম তৈরি হয়েছে দেখো। হ্যাঁ এসো, গুড্ডুর জায়গা দখল করো। গুড্ডু উৎপাত করছে, তোমরা উৎপাত করো। তোমার না কানটা ধরে বাইরে দিয়ে আসবো জঙ্গি, অনেক বেরোছো বুঝছো?
তুমি মা বাবা ঠাকুরদা কাউকে চিনতে পারছো না? বলো তাহলে চোখটা দেখিয়ে আনি। তুমি যাকে তাকে দেখলেই শুধু আ করে উঠছো। হ্যাঁ, গলার ভোল্টেজটা বেড়েছে মনে হচ্ছে। এই যে তোমরা এখানে কি করতে এসছো গুড্ডুর জায়গায়? ওমা, ও আবার পাখি ধরতে গেছে। ওস্তাদ দেখো, বাহ ক্যা ওস্তাদ হ্যাঁ। না আপনি যে ওস্তাদি তোমাদের ফলাচ্ছি। এসো ঘরে এসো, বিস্কুট দেবো, চলে আসো, এসো, এই যে বিস্কুট, চলে আসো। ওস্তাদি তোমাদের বার করছি, তোমরা বড্ড বেশি পেকে গেছো, বয়স তুলনায় পেকে গেছো বেশি। দেখো ঝর্ণার মতন বিস্কুট পড়ছে আর কুটকুট করে বিস্কুট খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি কোথাও ভালো লাগে আবার এই ঝগড়ুটে বাচ্চাদের, তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? চললাম আমি, টাটা, ভালো থাকবেন কিন্তু।